Free Fire আগে এসেছে নাকি পাবজি আগে এসেছে, free fire বেস্ট নাকি পাবজি বেস্ট, এই ধরনের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। আর এই ভিডিওর কমেন্ট বক্সে গেলে দেখা যায় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গিয়েছে। একদল বলে free fire বেস্ট, একদল বলে পাবজি বেস্ট। আবার ফ্রী ফায়ার প্লেয়াররা বলে পাবজি একটা কার্টুন গেম, আবার পাবজি প্লেয়াররা বলে ফ্রী ফায়ার একটা কার্টুন গেম। আর এইখানে একটা মজার বিষয় হচ্ছে ফ্রী ফায়ার প্লেয়াররা পাবজি সম্পর্কে জানেই না, আবার পাবজি প্লেয়াররা ফ্রী ফায়ার সম্পর্কে জানেই না। তবে অনেক হয়েছে কমেন্টের মাধ্যমে লড়াই। আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানবো পাবজির মধ্যে কিরকম সিস্টেম আর ফ্রি ফায়ারের মধ্যে কিরকম সিস্টেম, দুটি গেমের মধ্যে কিরকম পার্থক্য রয়েছে এবং দুটি গেমের মধ্যে কিরকম সুযোগ সুবিধা রয়েছে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস, ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে থেকেই করে রেখেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো let's start. Number 10, Free Fire আগে এসেছে নাকি পাবজি আগে এসেছে? এখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে সর্বপ্রথম পিসি ভার্সনটা আগে এসেছে, যেটা লঞ্চ হয় 23শে মার্চ 2017 সালে। এটা ছিল পাবজির টেস্টিং ভার্সন। আর পাবজির ফুল ভার্সন মানে সম্পূর্ণ ভার্সন আসে 20শে ডিসেম্বর 2017 সালে। এটা ছিল পাবজির পিসি ভার্সনের রিলিজ ডেট। পাবজি আরো একটা ভার্সন রিলিজ করে, সেটা হচ্ছে মোবাইল ভার্সন, এবং এই ভার্সনটি রিলিজ করা হয় 19শে মার্চ 2018 সালে। এবং অন্যদিকে যদি আমরা ফ্রি ফায়ারের কথা বলি, তার প্রথম ভার্সন ছিল iOS এবং অ্যান্ড্রয়েড, এবং ফ্রী ফায়ার তার প্রথম ভার্সন রিলিজ করে 23শে সেপ্টেম্বর 2017 সালে। তবে এইটা ছিল ফ্রি ফায়ারের টেস্টিং ভার্সন, এবং পরবর্তী সময়ে 7 ডিসেম্বর 2017-তে ফ্রী ফায়ার প্লে স্টোর বুকে লঞ্চ করে। আশা করছি তোমরা এখন বুঝতে পারছো যে কোন গেমটি আগে এসেছে। তবে এখানে ফ্রি ফায়ার আগে পাবজি আসলেও ফ্রি ফায়ারের পরে পাবজির মোবাইল ভার্সন বেরিয়েছে। ওকে, তো নাম্বার 9, ফ্রী ফায়ার এবং পাবজির মালিক কে এবং এই গেম দুটো কারা কারা ডিজাইন করেছে? এখন তোমরা হয়তো জানো যে গেরিনা হচ্ছে ফ্রী ফায়ার কোম্পানি, মানে গেরিনা কোম্পানি ফ্রী ফায়ার গেমটাকে বানিয়েছে। এখন আমি যদি বলি এটা ভুল, আসলে গেরিনা ফ্রি ফায়ারের মালিক হচ্ছে সিএ, এবং সিএ লিমিটেড হচ্ছে এমন একটি কোম্পানি যেটা অনেক বড় এবং এই প্রতিষ্ঠানে অনেক ছোট ছোট গেম রয়েছে। তার মধ্যে হচ্ছে একটি গেরিনা কোম্পানি, আর গেরিনা হচ্ছে সিঙ্গাপুরের একটি গেমিং কোম্পানি, এবং এই গেমিং কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে সিএ, এবং এই সিএ কোম্পানির সিইও হচ্ছে ফরেস্ট লি, মানে ফ্রি ফায়ারের মালিক হচ্ছে গেরিনা কোম্পানি, এবং গেরিনা কোম্পানির মালিক হচ্ছে সিএ, এন্ড সিএ কোম্পানির মালিক হচ্ছে ফরেস্ট লি। তবে ফ্রি ফায়ার গেমটিকে ডেভেলপ করেছে 111. স্টুডিও। আমি জানি অনেকের এই বিষয়টা মাথার উপর দিয়ে চলে গিয়েছে, তবে তোমাদেরকে মজার একটা ফ্যাক্ট বলি, ফ্রি ফায়ার গেমটিকে ডেভেলপ করেছে 11 জনের একটা টিম, অর্থাৎ মাত্র 11 জন মিলে এই ফ্রি ফায়ার গেমটিকে বানিয়েছে। অন্যদিকে যদি আমরা বলি পাবজির কথা, তাহলে পাবজির মালিক হচ্ছে ক্রাফটন, এবং ক্রাফটন হচ্ছে দক্ষিণ কোরিয়ার ভিডিও গেম কোম্পানি, এবং এই কোম্পানির মালিকের নাম চ্যাং বিয়ং গিউ, এবং পাবজি গেমটি ডিজাইনের কাজ করেছে ব্রেন গ্রিন, যিনি প্লেয়ার আন্দোলন নামে পরিচিত। এবং এই পাবজি গেমটিকে তৈরি করা হয়েছে আরমা স্টুডিও জেডমুড থেকে আইডিয়া নিয়ে। আশা করছি তোমরা বুঝতে পারছো। ওকে, তো নাম্বার 8, তোমরা যেমনটা জানো ফ্রি ফায়ার র্যাঙ্কের নামগুলা, প্রথমে রয়েছে ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপরে গোল্ড, তারপর রয়েছে প্ল্যাটিনিয়াম, এরপর রয়েছে ডায়মন্ড, এরপর রয়েছে হিরোইক, তারপর রয়েছে ইলাইট হিরোইক, এন্ড তারপর রয়েছে মাস্টার, তারপর রয়েছে ইলাইট মাস্টার, এন্ড তারপর হচ্ছে গ্র্যান্ড মাস্টার, যেটা ফ্রি ফায়ারের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্ক লেভেল। কিন্তু তোমরা কি জানো এই পাবজির মধ্যে র্যাঙ্ক টায়ারগুলোর নাম কি কি? পাবজির মধ্যে এই র্যাঙ্ক টায়ারগুলোর নাম হচ্ছে ব্রোঞ্জ, তারপর সিলভার, তারপর গোল্ড, এন্ড এরপর রয়েছে প্ল্যাটিনিয়াম, তারপর রয়েছে ডায়মন্ড, এরপর রয়েছে ক্রাউন, তারপর রয়েছে এস, এন্ড এরপর রয়েছে কনকিউরর। এইটা হচ্ছে পাবজির মধ্যে সর্বোচ্চ র্যাঙ্ক লেভেল। I hope তোমরা বুঝতে পারছো।
অ্যান্ড চলো নাম্বার 7, তোমরা হয়তো অনেকেই জানো যে ফ্রি ফায়ারের মধ্যে মোট স্নাইপারের সংখ্যা রয়েছে 6টি, যার মধ্যে রয়েছে AWM, M82B, M24, Kar 90K, VSK 94 এবং হিলিং স্নাইপার। কিন্তু তোমরা কি জানো পাবজির মধ্যে কত ধরনের স্নাইপার রয়েছে এবং তার নাম কি কি? পাবজির মধ্যে যে স্নাইপারগুলো রয়েছে তার মধ্যে হলো AWM, M24, Mosin Nagant, Kar 98K, Win 94 এবং লিনক্স AMR। আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে যতগুলো তথ্য পেয়েছি তার মধ্যে 6টি গান রয়েছে পাবজির মধ্যে। এই ভিডিওটা যদি পাবজির কেউ দেখে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাও। আর এই ভিডিওর মধ্যে আমার একটা কথা বলাই লাগে, আমি যেহেতু পাবজি প্লেয়ার না তাহলে আমি পাবজি সম্পর্কে অত জানিও না, সেই জন্য আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে এইসবগুলো কালেক্ট করেছি। যদি কোনো কিছু মিসিং হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। And number 6, diamond and UC. Guys, তোমরা অনেকেই জানো যে ফ্রি ফায়ারের মধ্যে প্রিমিয়াম কিছু পারচেস করতে গেলে অবশ্যই ডায়মন্ডের প্রয়োজন হয়, তেমনই পাবজির মধ্যেও প্রিমিয়াম কিছু পারচেস করতে গেলে ইউসির প্রয়োজন হয়। কিন্তু তোমরা কি জানো ফ্রি ফায়ারের ডায়মন্ডের দাম বেশি নাকি পাবজির ইউসি এর দাম বেশি? আর যদি জেনে থাকো তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আর যদি না জেনে থাকো তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যদি আমি ফ্রি ফায়ারের কথা বলি তাহলে ফ্রি ফায়ারের মধ্যে 100 ডায়মন্ড কিনতে 80 টাকা লাগে এবং সর্বোচ্চ 4000 টাকায় 5600 ডায়মন্ড। স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছ এটা হলো ফ্রি ফায়ার ইন গেমের টপ আপের লিস্ট। এখন যদি বলি আমরা পাবজির ইন গেম টপ আপের কথা, তাহলে 75 টাকায় 60 ইউসি পেয়ে যাবা এবং সর্বোচ্চ 7500 টাকায় 6000 ইউসি, এর সাথে 2100 ইউসি বোনাস। গাইস, এখানে কিন্তু ফ্রি ফায়ার থেকে পাবজির ইউসির দাম বেশি। নাম্বার 5, তোমরা যেমনটা জানো যে ফ্রি ফায়ারে আকাশ উড়ার জন্য গ্লাইডার রয়েছে, বাট এখন নেই, কিন্তু একটা সময় ছিল। যাই হোক, তোমরা কি জানো পাবজির মধ্যে আকাশ উড়ার জন্য কি ব্যবহার করা হয়? ফ্রি ফায়ারে আকাশ উড়ার জন্য ব্যবহার করা হয় গ্লাইডার, আর পাবজির মধ্যে আকাশ উড়ার জন্য ব্যবহার করা হয় মোটর গ্লাইডার। তবে এটা তেল বা গ্যাস দ্বারা চলে, যতক্ষণ এটার মধ্যে গ্যাস বা তেল থাকবে ততক্ষণ এটা আকাশ দিয়ে উঠতে পারবে, আর ফুয়েল বা তেল শেষ হয়ে গেলে এটা নেমে যাবে। আর সত্যি কথা বলতে এটা রিয়েল লাইফের সাথে একদমই মিলে যায়, যার কারণে এই সিস্টেমটাকে আমার কাছে অনেক ভালো লাগে। Number 4, theme song and lobby. এইটা হচ্ছে free fire theme song and lobby. এইবার দেখে নাও, এটা হচ্ছে ফ্রি ফায়ার ওয়েটিং লবি। এইটা ছিল free fire theme song lobby and waiting lobby. এইবার পাবজিটা দেখা যাক। এইটা হচ্ছে পাবজির থিম সং লবি, এইটা হচ্ছে পাবজির ওয়েটিং লবি। আমরা যেমন ফ্রি ফায়ারের মধ্যে 30 সেকেন্ড ওয়েট করি, এখানেও সেরকম ওয়েট করতে হয়। যাই হোক, প্রত্যেকটা আপডেটে কিন্তু free fire theme song lobby এবং ওয়েটিং লবি চেঞ্জ করা হয়, সেরকম পাবজির মধ্যেও একই সিস্টেম করা হয়। Number 3, bus and cycle. Guys, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো তোমরা সবাই তো জানো যে ফ্রি ফায়ারের মধ্যে বাস অথবা সাইকেল কোনোটাই নেই, কিন্তু সেখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে পাবজির মধ্যে রয়েছে এরকম একটা বাস, যেটা গেম খেলতে যেখানে সেখানে পেয়ে যাবা। এই ধরনের বাসগুলো এখন তো আমাদের ফ্রি ফায়ার রয়েছে, কিন্তু এই বাসগুলো চালানো যায় না। এখন যদি আমরা কথা বলি সাইকেলের কথা, তাহলে ফ্রি ফায়ারের মধ্যে আমরা কখনো সাইকেল দেখতে পাই নাই, কারণ সাইকেল আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যেই নেই। এইখানে যদি আমরা পাবজির কথা বলি তাহলে তোমরা দেখতেই পারছো এই ধরনের সাইকেল পাবজির মধ্যে রয়েছে, আর যেটা পাবজির মধ্যে অন্যতম একটা জিনিস। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাও ফ্রি ফায়ারের মধ্যে সাইকেল দেওয়া উচিত কি উচিত না।
ওকে, তো নাম্বার 3, তোমরা যেমনটা জানো যে ফ্রি ফায়ার মধ্যে বেশ কয়েকটি গান রয়েছে যেটা ডাবল গান চালানো যায়, যার মধ্যে রয়েছে ডাবল ভেক্টর, M1917 এবং ডাবল USP। এখন যদি আমরা পাবজির কথা বলি তাহলে তোমরা কি জানো পাবজির মধ্যে ডাবল গান হিসাবে কোন গান ইউজ করা হয়? পাবজির মধ্যে ডুয়েল MP7 নামে একটা গান রয়েছে, যে গানটা হাতে নিলে একসাথে দুইটা গান হাতে চলে আসে, যেটা ডাবল গান হিসাবে চালানো যায়, যেটা পাবজির মধ্যে অন্যতম ডেঞ্জারাস গানের মধ্যে একটা। ওকে, তো নাম্বার 2, গাইস তোমরা যেমনটা জানো যে ফ্রি ফায়ার প্রত্যেকটা জিনিসের মধ্যে মোটামুটি অ্যাবিলিটি রয়েছে, যেমন character skin, gun skin, pet skin এবং বিভিন্ন জিনিসের অ্যাবিলিটি রয়েছে। আর এইগুলো ফ্রি ফায়ার খেলতে গেলে অনেক বিরক্তিকর মনে হয়, কিন্তু তোমরা কি জানো পাবজির মধ্যে এই ধরনের কোনো স্কিল বা অ্যাবিলিটি আছে কিনা? হ্যাঁ গাইস, পাবজির মধ্যে কিন্তু গান স্কিন, ক্যারেক্টার স্কিন এবং পেট স্কিনের অ্যাবিলিটি আছে। পাবজির মধ্যে যেসব ক্যারেক্টার স্কিল এবং গান স্কিন রয়েছে সেইগুলো খুবই সামান্য, মানে পাওয়ার একটু কম। I hope তোমরা বুঝতে পারছো। নাম্বার 1, গাইস তোমরা তো অনেকেই জানো যে ফ্রি ফায়ার মধ্যে এমন একটা গাড়ি রয়েছে যে গাড়িটা পানিতেও চলতে পারে এবং উপরে চলতে পারে। এখন যদি আমরা পাবজির কথা বলি তাহলে পাবজির বেশ কয়েকটি বোট এবং গাড়ি পানির উপরে চলতে পারে। প্রথমে যে বোটটা রয়েছে সেই বোট হলো এইটা। এই বোটটা ব্যবহার করে কিন্তু এক স্কোয়াড এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে পারে, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পারতাছো। এরপর রয়েছে এয়ারবোট। এই এয়ারবোট গুলো মূলত পানি এবং মাটির মধ্যে দুই জায়গায় চলতে দেখা যায়, অর্থাৎ এই এয়ারবোট গুলো মাটি এবং পানি দুই জায়গায় চলতে পারে। এরপরে রয়েছে BRDM2। Guys এই গাড়িটা হচ্ছে পাবজির মধ্যে সব থেকে শক্তিশালী একটা গাড়ি। আমাদের ফ্রি ফায়ার মধ্যে যেরকম মনস্টার ট্রাক আছে সেরকম এই গাড়িটা যত গুলি মারো না কেন এই গাড়িটার কিচ্ছু হবে না। তারপরে এই গাড়িটা পানি এবং মাটি দুই জায়গায় চলতে পারে। এরপর রয়েছে অ্যাকোয়ারেল, যেটা শুধুমাত্র পানির ভিতরে চলতে পারে, আর এটা শুধুমাত্র দুইজন চালাতে পারবে, আর এখান থেকে কিন্তু ফাইটও করা যাবে। গাইস আমার জানা মতে পাবজির মধ্যে এইটারই সব থেকে বেশি স্পিড, যেখানে ফ্রি ফায়ার মতো গেমে শুধুমাত্র একটাই গাড়ি, তাও আবার পানিতে চলে, আর সেইখানে পাবজি গেমের মধ্যে অনেকগুলা গাড়ি বা বোট পানির ভিতরে চলতে পারে। তো গাইস এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? I hope তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।